নির্বাচনে বিএনপি ও এনসিপি জোট করবে কিনা সেটা বলার সময় এখনো আসেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার ২৮ অক্টোবর বিকেলে সচিবালয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে বৈঠক করেন সালাউদ্দিন আহমেদসহ চার সদস্যের প্রতিনিধি দল। এরপর গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে জোটভুক্ত হয়ে নির্বাচন করলেও প্রতিটি দল নিজস্ব প্রতীকে নির্বাচন করা উচিত। এমন বিধানে আরপিওর আগের আইন বহাল রাখার অনুরোধ জানাতে আইন উপদেষ্টার কাছে এসেছি। আইন উপদেষ্টা জানিয়েছে যে অনুরোধ জানাতে আইন উপদেষ্টার কাছে এসে আইন উপদেষ্টা জানিয়েছে যে বিষয়টি উপদেষ্টা পরিষদের সঙ্গে আলোচনা করবেন, আমরা সে পর্যন্ত অপেক্ষা করব। তিনি আরও বলেন, ঐক্যমত কমিশন আজকে তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার ধন্যবাদ জানাচ্ছি। তবে এই প্রতিবেদনে কিছু অনৈক্য তৈরি হয়েছে, যার সঙ্গে একমত নয় বিএনপি। জাতীয় ঐক্যমত কমিশন ঐক্যমতের বদলে অনেক অনৈক্যের সুপারিশও করেছেন বলে জানান তিনি। স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এখন পর্যন্ত কোনো দল বলেনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন অবশ্যই হবে, সরকারের এই প্রস্তুতিতে আমরা আশ্বস্ত। ঐক্যমত কমিশনের একটি সুপারিশ প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, ৯০ দিন বা ২৭০ দিনের মধ্যে ঐক্যমত কমিশনের সুপারিশ বাস্তবায়ন না হলে সেটি স্বয়ংক্রিয়ভাবে আইনে পরিণত হবে, এমন সুপারিশ হাস্যকর। বিএনপির সঙ্গে আলোচনা না করে ঐক্যমত কমিশন অনেক সুপারিশ জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে, সেগুলোর সঙ্গে একমত নয় বিএনপি। দুই একদিনের মধ্যে বিএনপি এ নিয়ে তাদের মতামত জানাবেন। তিনি জানান, বিএনপির সঙ্গে এনসিপির জোটভুক্ত হয়ে নির্বাচন করবে কিনা তা বলার সময় এখনো আসেনি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।